অনেকদিন থেকে অনেকে ডানকুক ইউনিভার্সিটি নিয়ে জানতে চেয়েছেন। ডানকুক ইউনিভার্সিটিটার লোকেশনটা ইয়ঙ্গিনে অবস্থিত। এখানে আপনারা চারটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন: International Business Administration, Korea Studies, Mobile System Engineering, bio bio and Material Engineering. So অনেকেই হচ্ছে অটোমোবাইল নিয়ে জানতে চেয়েছেন। সে পিওরলি অটোমোবাইল ওইভাবে আসলে দক্ষিণ কোরিয়াতে পাওয়া যায় না, বাট আপনারা ডানকুক ইউনিভার্সিটিতে মোবাইল সিস্টেম ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টটা ব্যাচেলরের জন্য পেয়ে যাবেন। সেই সাথে নতুন একটা সাবজেক্ট তারা ইন্ট্রোডিউস করেছে, বায়ো অ্যান্ড ম্যাটেরিয়াল ইঞ্জিনিয়ারিং এবং কোরিয়া স্টাডিজ একটা ডিপার্টমেন্ট আছে, নতুন করে তারা ইন্ট্রোডিউস করেছে। আর সবার পছন্দের সাবজেক্ট ইন্টারন্যাশনাল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তো এই চারটা সাবজেক্ট আপনারা ডানকুক ইউনিভার্সিটিতে পেয়ে যাবেন। সেই সাথে এখানকার আইএলটিএসে যদি আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেয়ে যাবেন। আর আইএলটিএসে যদি সেভেন পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবেন। সেই সাথে আপনার ডরমেটরিটা ফ্রি থাকবে। সো আজকে পুরো ভিডিওর জন্য আমরা কথা বলবো ডানকুক ইউনিভার্সিটি নিয়ে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সো আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়ার একটা জনপ্রিয় ইউনিভার্সিটি ডানকুক ইউনিভার্সিটি নিয়ে। সো রিসেন্টলি কিছু ভাইয়া বা আপুরা জানতে চেয়েছেন ডানকুক ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কোন কোন সাবজেক্টগুলো অফার করছেন, টিউশন ফি কেমন হতে পারে, সব বিষয় নিয়ে। ইনশাআল্লাহ আজকের পুরো সময় জুড়ে আমরা ডানকুক ইউনিভার্সিটির জুকজুং ক্যাম্পাসটা যেটা ইয়ঙ্গিনে অবস্থিত এটা নিয়ে কথা বলবো। সো ডানকুক ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফার্স্ট রাউন্ড অলরেডি শেষ হয়ে গেছে। সেকেন্ড রাউন্ডের অ্যাপ্লিকেশনটা চলবে ডিসেম্বরের তিন তারিখ থেকে ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত। আর ডকুমেন্ট সাবমিশন ডেট হচ্ছে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ। তার মানে ডিসেম্বরের ছাব্বিশ তারিখের ভিতরে আপনাকে ডকুমেন্টস ডিএইচএল করে ইউনিভার্সিটির অ্যাড্রেসে পাঠাতে হবে। সো এখানে আপনারা চমৎকার চারটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন ব্যাচেলর প্রোগ্রামের জন্য। এখানকার অনলাইন অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে এক লাখ বিশ হাজার কোরিয়ান ওন। আর সাবজেক্ট হিসাবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইংলিশ ট্র্যাকে যে সাবজেক্টগুলো পাবেন সেগুলো হচ্ছে International Business Administration, Korea Studies, এটা নতুন করে তারা ইন্ট্রোডিউস করেছে। সেই সাথে মোবাইল সিস্টেম ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং। অনেকেই অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানতে চেয়েছেন কোরিয়াতে এই সাবজেক্টটি আছে কিনা। সো আপনারা চাইলে মোবাইল সিস্টেম ইঞ্জিনিয়ারিং আপনাদের ফার্দার ব্যাচেলরটা কন্টিনিউ করতে পারবেন। এবং একটা নতুন সাবজেক্ট তারা ইন্ট্রোডিউস করেছে, bio and material engineering. So এখানে ব্যাচেলর প্রোগ্রামে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, আপনার অফার লেটার চলে আসলে আপনাকে এক লাখ আশি হাজার কোরিয়ান ওন আপনাকে রেজিস্ট্রেশন ফি বা অ্যাডমিশন ফি যেটাই বলেন না কেন সেটা দিতে হবে। এক লাখ আশি হাজার কোরিয়ান ওনে বাংলা টাকায় ষোলো হাজার টাকার কাছাকাছি হতে পারে। ইন্টারন্যাশনাল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের টিউশন ফি হচ্ছে ষাট লাখ ছিয়াত্তর হাজার কোরিয়ান ওন। কোরিয়া স্টাডিতে টিউশন ফি হচ্ছে চল্লিশ লাখ একত্রিশ হাজার কোরিয়ান ওন। মোবাইল সিস্টেম ইঞ্জিনিয়ারিং এর টিউশন ফি হচ্ছে চৌষট্টি লাখ আশি হাজার Korean won. Bio and material engineering এর টিউশন ফি হচ্ছে তিপ্পান্ন লাখ আট হাজার কোরিয়ান ওন। সো এখানে স্কলারশিপ সিস্টেমটা আমার কাছে চমৎকার লেগেছে। স্কলারশিপ যদি আপনার IELTS minimum five point five থেকে থাকে অথবা টোফেল আইবিটিতে যদি আপনার একাত্তর থেকে থাকে, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। আর আইএলটিএস যদি সিক্স পয়েন্ট ফাইভ থেকে থাকে আর টোফেল আইবিটিতে যদি এইটি থেকে থাকে, তাহলে আপনি সিক্সটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। আর আইএলটিএসে যদি সেভেন থেকে থাকে বা টোফেল আইবিটিতে একশো পাঁচ থেকে থাকে, তাহলে আপনি সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। আর আইএলটিএস যদি সেভেন পয়েন্ট ফাইভ অথবা টোফেল আইবিটিতে যদি একশো দশ থাকে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট টিউশন ফি পেয়ে যাবেন এবং ডরমেটরিটা ফ্রি পেয়ে যাবেন। সব মিলিয়ে চমৎকার একটা স্কলারশিপ অপশনটা রেখেছে ডংকুক ইউনিভার্সিটি আপনাদের জন্য। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনারা তাহলে আপনাদের ফার্দার স্টাডিটা এখানেই কন্টিনিউ করতে পারবেন। সো স্কলারশিপ সিস্টেমটার আপনি ইন্টারন্যাশনাল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের যে টিউশন ফি ষাট লাখ ছিয়াত্তর হাজার কোরিয়ান, তো এখানে আপনার এটা প্রায় পাঁচ লাখ আশি হাজার সত্তর হাজারের মতো পড়বে। বাট আপনার আইএলটিএস যদি ফাইভ পয়েন্ট ফাইভ থাকে, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। তাহলে মোটামুটি দুই লাখ সত্তরের মতো আপনার বা দুই লাখ আশির মতো আপনার টিউশন ফিটা পড়ে যাবে আর কি। কোরিয়ান স্টাডিজের টিউশন ফিটা হচ্ছে চল্লিশ লাখ একত্রিশ হাজার কোরিয়ান, যেটা চার লাখেরও কম। সো আপনার আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকলে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। মোবাইল সিস্টেম ইঞ্জিনিয়ারিংয়ে চৌষট্টি লাখ উনআশি হাজার কোরিয়ান, যেটা ছয় লাখ টাকার কাছাকাছি, বাট আপনার আইএলটিএস স্কোর উপর ডিপেন্ড করে ফিফটি থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন। আর বায়ো অ্যান্ড ম্যাটেরিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে তিপ্পান্ন লাখ আট হাজার কোরিয়ান, যেটা পাঁচ লাখ টাকার কাছাকাছি, আপনার আইএলটিএস স্কোর উপর ডিপেন্ড করে ফিফটি থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন। ওভারঅল সব মিলিয়ে আপনার আড়াই থেকে তিন লাখের ভেতর টিউশন ফি হয়ে যাবে যদি আপনার আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে। এবং ডানকুক ইউনিভার্সিটিটার ইয়ঙ্গিন ক্যাম্পাসটা চমৎকার একটা লোকেশনে অবস্থিত, এটা সোল বা সুয়নের খুব কাছেই। তো সব মিলিয়ে আপনাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে। বাংলাদেশ থেকে স্টুডেন্টরা দেখা যায় যে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই খুব কমন কিছু ইউনিভার্সিটি, পাঁচটা বা দশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে থাকে, যার কারণে একটা ইউনিভার্সিটিতে যখন বেশি অ্যাপ্লিকেন্টরা অ্যাপ্লিকেশন করে থাকে, খুব স্বাভাবিকভাবেই সেই ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স রেটটা অনেকটা কমে যাবে বা স্টুডেন্টদের ভিসা রিজেকশনের হারটা অনেকটাই বেড়ে যাবে। এই কারণে আমি সবসময় বলি আপনারা ইউনিভার্সিটি এবং সাবজেক্ট সিলেকশনের বিষয়ে অনেক বেশি কেয়ারফুল থাকবেন। বিশেষ করে যে ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্ট কম থাকে সেই ইউনিভার্সিটিগুলোকে প্রেফার করবেন। এবং এটাও সত্যি যে একদম মানে বাংলাদেশে যদি কোনো ভার্সিটি না না থাকে, সেক্ষেত্রে আপনার বিদেশে গেলে শুরুর দিনগুলোতে একটু আপনার সার্ভাইভ করতে হবে। বাট পথ পথিকে সৃষ্টি করে নাই, পথিকই পথের সৃষ্টি করে। সো এই তত্ত্বের উপর ভিত্তি করে আপনি চাইলে ডানকুক ইউনিভার্সিটিকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন। ভালো একটা স্কলারশিপ তারা আপনার দ্বিতীয় সেমিস্টার থেকে দিবে। আর সব মিলিয়ে ডানকুক ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনটা চলবে, আবারও বলে দিচ্ছি, সেকেন্ড রাউন্ডের ফার্স্ট রাউন্ড অলরেডি শেষ, ডিসেম্বরের তিন তারিখ থেকে ডিসেম্বরের বিশ তারিখ, এবং ডকুমেন্টস আপনাকে অবশ্যই ছাব্বিশ তারিখের ভিতরে পাঠাতে হবে। যারা কিছু ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটি থেকে রিজেক্ট খেয়েছেন বা যারা এখনও ইউনিভার্সিটি সিলেকশন নিয়ে অনেকটাই বিপাকে আছেন কোন ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, আপনারা চাইলে ডানকুক ইউনিভার্সিটিকে আপনাদের পছন্দের তালিকায় যোগ করতে পারেন। এখানে চমৎকার চারটা সাবজেক্ট আপনারা ব্যাচেলর প্রোগ্রামের জন্য পেয়ে যাবেন: international business administration, Korea studies, mobile system engineering এবং বায়ো অ্যান্ড ম্যাটেরিয়াল ইঞ্জিনিয়ারিং। সব মিলিয়ে আপনাদের ব্যাচেলরের দক্ষিণ কোরিয়ার জার্নিটা অনেক বেশি সুন্দর। বিশেষ করে ডানকুক ইউনিভার্সিটি সহ কোরিয়াতে বা ফিনল্যান্ডের যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চাইলে আপনারা চাইলে brothers international Dhaka office visit করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারো তলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। বিদেশি উচ্চশিক্ষার জার্নি আপনাদের আরও সহজতর করতে ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসেবে আছে। সো স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার চাইলে আমার সাথে কথা বলতে পারবেন। আর ডানকুক ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে আপনার ডকুমেন্টসগুলো দ্রুত রেডি করে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করুন, বা আমরা আপনাকে সকল কিছুর গাইডলাইন দিয়ে দেবো কীভাবে ডকুমেন্টসগুলো রেডি করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।